পাড়ার আঙিনায় শিশুরা হারিয়ে যাওয়া খেলার আনন্দে মার্বেল আর লাটিমে মেতে উঠল দুজন বন্ধু। বর্তমান প্রজন্ম যেখানে মোবাইল আর ভিডিও গেমে বেশি সময় কাটায়, সেখানে গ্রামের আঙিনায় দেখা গেল এক ভিন্ন দৃশ্য। দুজন কিশোর হাতে মার্বেল নিয়ে খেলছে, পাশে ঘুরছে রঙিন লাটিম। হারিয়ে যাওয়া শৈশবের খেলাগুলো যেন আবার জীবন্ত হয়ে উঠেছে তাদের হাসিখুশি মুখে। মার্বেলের টুকটুক শব্দ আর লাটিমের ঘূর্ণন শুধু খেলার আনন্দই নয়, আমাদের ঐতিহ্য ও শৈশব স্মৃতিকে মনে করিয়ে দেয়। শিশুরা বলছেন, এসব খেলায় শিশুদের শরীর ও মন সতেজ থাকে, বন্ধুত্বও গাঢ় হয়।
আমরা স্কুল থেকে আইসা গুলি খেলতেছি, আমরা কাজ কাম নাই, আমরা আমরা আরো লাজুম ছাড়াই আলো আছে না, লাজুম চাইতে ফাইভে তো যায়, ফাইভে তো যাওয়ার পর ভাত তুত খাই, আবার লাজুম কিনি, লাজুমকে আবার আমরা রসকস কিনি। আমরা সকালে উঠে ফাইভের থেকে আয়া বাদে গুলি খেলি, গুলি খেললে তারপর স্কুলে যাই, স্কুল থেকে আয়া লাডুম খেলি, লাডুম খেললে বাদে আমরা দুজন মিলে খেলা করি, আবার আমরা দুজন মিলে গোসল করি। এরকম ভাবে আমরা সারা সারা দিন যা এরকম করে করতে করতে আমরা একসাথে ঘুমাই, ঘুমাই শেষে আমরা একসাথে মার্বেল খেলি, মার্বেল খেলি, মার্বেল খেললে লাডুম খেলি, লাডুম খেললে স্কুলে যাই আর গুলি, স্কুল থেকে আয়া গোসল করি, গোসল করে খেলাধুলা করি, শরীর অনেক ভালো থাকে।
স্থানীয়রা মনে করেন, এ ধরনের ঐতিহ্যবাহী খেলা শিশুদের প্রযুক্তি আসক্তি থেকে দূরে রাখে, তাদেরকে প্রকৃতির কাছাকাছি আনে। তাই এই খেলাগুলোকে ধরে রাখতে প্রয়োজন পারিবারিক ও সামাজিক উদ্যোগ। শেষ পর্যন্ত বলা যায়, মার্বেল আর লাটিম শুধু খেলাই নয়, আমাদের শৈশবের ইতিহাস ও সাংস্কৃতিক ঐতিহ্য।